মা, আমার ক্লে কই?
তোমার ক্লে, ওটা ক্লে বলে না, ওটাকে বলে লুচির ডো। তুমি কি, আচ্ছা তুমি কি করবে ওইটা দিয়ে
ওটা দিয়ে খেলবো।
খেলবে? ওটা দেখো ইনভার্টারের ওপরে আছে, সিঁড়ির পাশে।
ওটা তুমি আমাকে বারবার মজা ওড়াও।
মজা ওড়াচ্ছি?
হুম।
কি করে উড়লো? মজার কি পাখা আছে, ডানা আছে? তোমাকে এত কিউট লাগছে তো মা। দেখি দেখি একটু ভালো করে দেখি তোমার মুখটা। তোমার জন্য একটা গিফট আছে, আমি তোমাকে বলেছিলাম একটা গিফট আছে, তুমি কি জানো সেই গিফটটা কি?
আসো না আমার একটু। হ্যাঁ। কি?
সারপ্রাইজ। আচ্ছা তুমি আমাকে কতটা ভালোবাসো সেটাকে বলো।
আনলিমিটেড।
আনলিমিটেড ভালোবাসো?
হুম।
তোমার জন্য যে গিফটটা আছে সেটা আমি শোকেসের ওপরে রেখেছি,
কোন শোকেস?
ওই যে ওটার উপরে।
তার আগে একটা চুমু খেয়ে যায়।
Thank you.
Welcome.